বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে আমার আজকের রেসিপি দেখতেছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো ও সুস্থ আছেন। আজকে তৈরি করব গাজর আর একটা ছোট্ট আলু দিয়ে অনেক মজাদার একটা রেসিপি চিকেনের। এটা আপনারা রুটি কিংবা পরোটার সাথেও খেতে পারেন রাতের ডিনারে, খুব ভালো লাগে। আমরা তো রুটি আর পরোটার সাথেই রাতের বেলা খেয়েছি আর খেতে অসম্ভব মজা হয়েছিল। তো কথা আর না বাড়িয়ে চলে যাব কিভাবে চিকেনটা তৈরি করি সেটাই দেখতে চলুন আমার সাথে। তো আমি এখানে একটা চিকেন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই সাইজে কেটেছি। তারপর এখানে পেঁয়াজ বসিয়ে দিলাম, পেঁয়াজে তেল দিয়ে দিলাম, কাঁচামরিচ আর যত ধরনের গরম মশলা আছে সব কিছু দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে একটা ছোটো সাইজে টমেটো দিয়েছি, টমেটোটাকে দিয়ে আরও একটু তেলে ভালো করে একটু হালকা ভেজে নেব। আর চিকেনটাও আমি এখানে দিয়ে দিব, আগে মশলা ইউজ করব না, দিয়ে দেন তেলের ওপর ভালো করে ভেজে নেব। তারপর এখানে অর্ধেকটা লেবুর রস দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট দিচ্ছি, দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। চলে যাওয়ার পরে এখানে আলু আর গাজরটা অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে 3 টেবিল চামচ টক দই দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। টক দই কিন্তু চিকেনের গ্রান, স্বাদ এবং কালার সব কিছুই অনেক মজা করে। তারপর হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ো আর হচ্ছে গরম মশলা, জিরার গুঁড়ো সব কিছু দেন দিয়ে মিশিয়ে নেব। আমি কিন্তু এখনও কোনো চিকেনে পানি ইউজ করিনি, পানি একেবারেই করব না ইউজ এখনও। এটাকে অবশ্য দম জালে ডেকে ভালো করে এখন কষিয়ে নেব মশলাটাকে মিশিয়ে। এভাবে অবশ্যই চিকেন ট্রাই করতে পারেন, আশা করছি নিরাশ হবেন না কেউ, খুবই মজা হবে। আর হঠাৎ কোনো মেহমান চলে আসলে ওদেরকে সকালের নাস্তায় এরকম পরোটা দিয়ে চিকেন রেসিপি করে দিতে পারেন, খুব ভালো লাগবে খেতে, বা আপনারা নিজেরাও তৈরি করে খেতে পারেন।
এখন আমি কষানো হয়ে গেছে, পানি ইউজ করছি 2 কাপ পরিমাণ। এটা সবাই জানেন কতটুকু মাংস কতটুকু পানি ইউজ করতে হয় সকল রাঁধুনিরাই, তাই ওইটা আর দেখাইলাম না। এখন নেড়ে চেড়ে এটাকে ডেকে দেব, ডেকে ভালো করে এখন জাল করব। তারপর এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিতে আমি ভুলে গিয়েছিলাম, তো এখন দিয়ে দিচ্ছি। আর এটাকে অবশ্যই একটু পরে পরে আমি ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। আর এখন 2টা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এখন প্রায় আমার চিকেনটা হয়ে গেছে। এখানে ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি আর একটু গরম মশলাও দিয়ে দিব। দিয়ে দেন এটাকে চুলার জাল অফ করে ঢাকনা দিয়ে ডেকে দেব। তারপর দেখতে পারবেন কত সুন্দর কালার চলে আসছে চিকেনের। তো আমার তৈরি হয়ে গেল অনেক মজাদার চিকেন রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করবেন। আপনাদের লাইক আর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়। তো সবাই ভালো সুস্থ থাকবেন। সবার জন্য রইল দোয়া, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you for watching. আল্লাহ হাফেজ।